রমজান শেষে ঈদ আবারও কড়া নাড়ছে দরজায়। সেই দুবছর আগে ঈদ পালন করেছে একসাথে তারা, আবারও এখন থেকে একসাথে পালন করতে পারবে বলে তটিনীর খুশির অন্ত নেই। ঈদের শপিংয়ের সাথে সাথে বিয়ের শপিংও কমপ্লিট। ঈদের পরপরই তাদের আনুষ্ঠানিক বিয়ে। আজ চাঁদ রাত, ছাদে গোল হয়ে বসেছে সবাই। রুদ্র তটিনীর হাতে মেহেন্দি পরিয়ে দিচ্ছে সযত্নে। বিয়ে ও ঈদ একসাথে কাটাবে কাছের সব আত্মীয়রা ইতিমধ্যেই বাড়িতে উপস্থিত। ছাদে পা ফেলার জায়গাও অবশিষ্ট নেই। মেহেন্দি আর্টিস্টরা মেহেন্দি পরাতে ব্যস্ত। তটিনী সবার প্রথমে রুদ্রের হাত থেকে মেহেন্দি পরে নিচ্ছে। রুদ্র সুন্দর করে নিজের নাম আর্ট করে দিয়েছে। তটিনী চাঁদের মতো হাসল। রুদ্র মুচকি হেসে বলল,
আমার চাঁদকে আকাশের চাঁদের মতো সুন্দর লাগছে।
তটিনী লজ্জা পেল। আলগোছে রুদ্রের কাঁধে মাথা রাখল। রুদ্র কপালে ঠোঁট বুলিয়ে নিল সবার আড়ালে। তটিনীর মেহেন্দি পরা হাত নিজের হাতের উপরে রাখল। কিছু মনে পড়তেই পকেট হাতড়ে বের করলো কিছু। তটিনী তাকিয়ে দেখলো বেলি ফুলের মালা, কিছুটা শুকনো। রুদ্র হেসে বলল,
বিকালে কিনেছিলাম, পকেটই রয়ে গেছে এতক্ষণ।
তটিনীর এলোমেলো চুলের এলোমেলো খোপাতে রুদ্র সযত্নে মালা পরিয়ে দিল। তটিনীর মাথা পুনরায় নিজের কাঁধে ফেলে হাতের উপর হাত রেখে দুজন দুজনের দিকে তাকিয়ে রইল অপলক। ছাদে সবাই মেহেন্দি পরতে ব্যস্ত, তাদের দিকে বিশেষ কেউ খেয়াল করছে না, আর করলেও কিছু হবে না। সবাই তাদের কাজিন মহল, বড় কেউ নেই এখানে। তটিনীর মায়ের দূর সম্পর্কের এক বোন রয়েছেন, তিনি উপস্থিত আছেন এই বাড়িতে। সেই মহিলার এক ছেলে ও এক মেয়ে, বয়সে তটিনীর থেকে তিন বছরের বড়। মেয়েটির নাম ইরাবতী ইফনান। তটিনীদের কানে ইদানিং খবর আসে মেয়েটি কোনো এক হিন্দু ধর্মের ছেলের সাথে সম্পর্কে রয়েছে। সেই ছেলেটি ইরাবতীর ভাই ইয়াশ আফনানের ভার্সিটির বন্ধু ছিল, বর্তমানে ভালো পর্যায়ে চাকরি করছে। এই যে এখনো ইরাবতীকে ছাদের এক কোণে মুঠোফোন কানে ধরে ফিসফিস করতে দেখা যাচ্ছে। অপর পাশের ব্যক্তিটি যে তার ভাইয়ের বন্ধু মহেন্দ্র চক্রবর্তী ছাড়া কেউ নয়, তটিনী একশো ভাগ নিশ্চিত এ বিষয়ে। রুদ্র তটিনীকে ভাবনা থেকে বের করলো, বলল।
কি এত ভাবছো?
তটিনী ঠোঁট উল্টে বলল।
ভালোবাসায় কি ধর্ম প্রাধান্য পায় রুদ্র?
রুদ্র জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল।
একদমই না। ধরো তুমি রাস্তায় একটা পথশিশুকে ভালোবেসে খাবার দিলে, এক সেটা দিতে কখনোই ধর্ম দেখতে হবে না।
আমি এই ভালোবাসার কথা বলিনি গো।
রুদ্র ভ্রু কুঁচকে বলল।
তাহলে?
আম্মুর দুঃসম্পর্কের বোন আছে না, তার এক ছেলেও এক মেয়ে, ইয়াশ ও ইরাবতী। ইরাবতী আপু ইয়াশ ভাইয়ের ভার্সিটি জীবনের বন্ধু মাহেন্দ্র চক্রবর্তীকে ভালোবাসে। তাদের মধ্যে সম্পর্ক রয়েছে, আপনি জানেন না?
রুদ্র লম্বা শ্বাস ছাড়ল।
কানে তো অবশ্যই এসেছে, তবে সবাই তা মনে মনেই রেখেছে। যাদের মেয়ে তাদেরই এই বিষয়ে পদক্ষেপ নেওয়া জরুরি, আমাদের না। তবে এই বিষয়ে ধর্ম অবশ্যই প্রাধান্য পাবে ঐশী। সেটা যদি হয় আমাদের ইসলাম, তো সবার আগে তাকেই রাখতে হবে। তবে হ্যাঁ, আমাদের ধর্মের অনেক মানুষই ভিন্ন ধর্মের মানুষকে বিয়ে করে থাকেন। সেটা যার যার নিজস্ব ব্যাপার, সে কিভাবে সেটা হ্যান্ডেল করে বিয়ে করবে সেটাও তার ব্যাপার। তবে এসবে কিন্তু অনেক সাফার করতে হয়। পরিবার একসময় মেনে নিলেও সমাজ ছাড় দেয় না।
তবে কি ইরাবতী ও মাহেন্দ্রের ভবিষ্যতে বিচ্ছেদ রয়েছে?
রুদ্র হাসল।
সেটা তো আমি তুমি আগে থেকে বলতে পারবো না। ভাগ্য কখন কাকে কোন দিকে নিয়ে যাবে কেউ জানে না। তবে সব সম্পর্কে যেমন বিচ্ছেদ হয়, তেমনি পূর্ণতাও পায়। যেমন তোমার আমার নামহীন মৌন সম্পর্ক পূর্ণতা পেল, বুঝেছ?
তটিনী মাথা নাড়ালো। তখনই তাদের দিকে ইরাবতীকে এগিয়ে আসতে দেখা গেল। সে এসে রুদ্রের পাশে বসল। তটিনীও রুদ্রের দিকে তাকিয়ে বলল।
Thank you dear.
Totini ইরাবতীর দিকে অপলক তাকিয়ে রইল। ইরাবতী তটিনীর হাতের দিকে তাকিয়ে বলল।
তুমি তালুতে নাম লিখে বসে আছো, এসো আমি তোমাকে মেহেদি পরিয়ে দেই।
রুদ্র উঠে দাঁড়ালো।
তোমরা মেহেদি দাও, আমি নিচ থেকে ঘুরে আসছি।
রুদ্র চলে যেতেই ইরাবতী তটিনীর হাতে মেহেন্দি পরিয়ে দিতে লাগলো। তটিনী তখনও ইরাবতীর দিকে অপলক তাকিয়ে আছে। ইরাবতী সেটা খেয়াল করে বলল।
কি দেখছো এভাবে?
তুমি কিভাবে সমাজ পরিবারের বিরুদ্ধে গিয়ে অন্য ধর্মের কাউকে ভালোবাসলে আপু?
তটিনী মুখ ফসকে বলে ফেলল। ইরাবতীর হাত থেমে গেল। তটিনী থমথমে গলায় বলল।
সরি আপু, আমি এটা বলতে চাইনি।
ইরাবতী চমৎকার করে হাসল। নিজের মুঠোফোন ঘেটে বের করলো সুদর্শন এক দেবতার মতো পুরুষের ছবি। তটিনীর দিকে স্ক্রিন ধরে বলল।
দেখো তো কেমন।
তটিনীর বিস্ময়ে চোখ বড় বড় হয়ে গেল। এত সুন্দর কোনো পুরুষ হয়? এই ছেলেকে কি মায়াবতা বলা উচিত নাকি রূপবতা? এবার তটিনী বুঝতে পারল কেন ইরাবতী সবার বিরুদ্ধে গিয়ে এই এক ছেলেকেই ভালোবেসে চলেছে। এমন ছেলেকে কোন মেয়ে বা রিজেক্ট করবে যদি ছেলেটা নিজ থেকেই প্রপোজ করে?
তটিনী শুনেছে মহেন্দ্র নিজ থেকে ইরাবতীকে প্রপোজ করেছিল। সব মেয়ের রাতের ঘুম হারাম করে দেওয়া এই পুরুষের মধ্যে ইরাবতী নিজেকে আটকে ফেলেছিল, সেজন্যই হয়তো প্রপোজাল রিজেক্ট করতে পারেনি। সুযোগ হাতছাড়া না করে কাজে লাগিয়ে ফেলেছে। ইরাবতী স্ক্রিন অফ করে বলল।
কেমন দেখলে? আমার সাথে মানাবে তো?
তটিনী ইরাবতীর মুখশ্রীতে চোখ বুলিয়ে বলল।
কেন যেন মনে হচ্ছে এই মায়াবতা ছেলেটাকে শুধুমাত্র তোমার সাথেই মানাবে ইরাবতী আপু।
তুমি নিশ্চয়ই ধর্ম নিয়ে ভাবছো।
তটিনীর হ্যাঁ সূচক উত্তরে ইরাবতী চমৎকার হাসল। ইরাবতী ফের মেহেন্দি দিতে শুরু করলো। তটিনী প্রশ্ন করল।
ধরো তোমাদের বিচ্ছেদ হলো, তখন কি করবে?
ইরাবতী চমৎকার করে হাসল।
তার আমার বিচ্ছেদ হবে না তটিনী। আমি জানি সে আমার জন্য জন্ম নিয়েছে।
তটিনী আশ্চর্য হয়ে তাকিয়ে এক পাগল প্রেমিকাকে দেখল। কিরকম আত্মবিশ্বাস মেয়েটার! সমাজ, পরিবার সবার বিরুদ্ধে গিয়ে একটা ছেলেকে ভালোবেসে চলেছে সে।
তোমাদের রিলেশনের কত বছর?
আমাদের কোনো নামের সম্পর্ক নেই তটিনী, আমরা প্রেম করছি না,
তটিনী অবাক হলো।
তবে
ইরাবতী তার সেই চমৎকার হাসি হাসল।
আমরা এক অনুভূতিতে তলিয়ে গেছি তটিনী, যেখানে সবসময় অপ্রেমের খেলা চলে। তাকে আমি কখনো ভালোবাসি বলিনি, সে কখনো আমাকে ভালোবাসি বলেনি, শুধু বলেছিল হাত ধর। এটাই তার শেষ বিখ্যাত প্রপোজ। তারপর কখনো ভালোবাসাবাসির কথা হয়নি। আমাদের সম্পর্কটা ভীষণ অন্য রকমের তটিনী। তার সাথে আমার মাসেরও দেখা হয় না অনেক সময়। আমরা কখনো সময় ঠিক করে দেখা করিনি।
তবে
আমাদের দেখা হবে যেমনটা হয়ে গেছে অপ্রেমে।
তোমরা কোনো রিলেশনে নেই?
সবাই ভাবে আমরা রিলেশনে, কিন্তু আসলে আমরা কোনো রিলেশনেই নেই। আমাদের মনের কথা একে অপরকে বলা হয়নি। আমরা নিজ থেকে বুঝে নিয়ে এক নামহীন সম্পর্কে জড়িয়েছি, যেখানে কেউ কাউকে কোনো দায়বদ্ধতা দেখায় না, তবুও যেন কত দায় থেকে যায়।
তটিনী আশ্চর্য রকম এক প্রেমের কথা শুনে কথা বলার ভাষা খুঁজে পেল না। এভাবেও ভালোবাসা যায়। চারিদিকে জমজমাট আয়োজন। রুদ্র ও তটিনীর বিয়ে আজ। ঈদের একদিন পরেই বিয়ের আয়োজন হলো। গতকাল বিকেলে আয়োজন করে গায়ে হলুদ অনুষ্ঠান করা হয়েছে। ইতিমধ্যে তটিনী ও রুদ্রের সামনাসামনি কাজী এসে বসেছেন। বিয়ে পড়ানো শুরু করলেন তিনি। প্রাপ্তি প্রণয়কে পরিণয় ও রূপান্তর করতে রুদ্র ও তটিনীর আরও একবার আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়ে গেল। রুদ্র পরেছে সাদার মধ্যে সোনালি কারুকার্যের শুভ্র পাঞ্জাবি, তটিনী লাল খয়েরি ভারী শাড়ি ও মাথায় লাল চকচকে কাজ করা দুপাট্টা, সাথে ভারী মেকআপে মন্দ লাগছে না। রুদ্র ও তটিনীর বিয়ের পর এলো মুখ দেখার পর্ব। সবাই চারিদিক থেকে গোল হয়ে দাঁড়িয়েছে। রুদ্র তটিনীর দোপাট্টা তুলে দিল সিথি সমান করে। হাত ভর্তি মেহেন্দিতে তার সৌন্দর্য যেন আরো বাড়িয়ে দিয়েছে। সাথে ঠোঁটের কোণে সর্বনাশিনী হাসি রুদ্রের সর্বনাশ করতে যথেষ্ট। রুদ্র সবার আড়ালে কানে ফিসফিস করে বলল,
সর্বনাশিনীর সর্বনাশী রূপে রুদ্র ইরফানের সর্বনাশ সর্বদার মতো প্রযোজ্য।
আংটি বদল হলো। রুদ্র নিজের ইনকামের টাকা দিয়ে ছোট্ট একটি ডায়মন্ডের রিং কিনেছে, সেটাই তটিনীকে পরিয়ে দিয়েছে সে। তারপর এলো খাওয়া দাওয়ার পার্ট। সবাই খেতে বসলো। রুদ্র তটিনীকে নিজ হাতে খাইয়ে দিল। ফটোশুট তো সব সময় করা হচ্ছে। ইতিমধ্যে রুদ্র নিজের ছবি সহ ম্যারিড স্ট্যাটাসও দিয়ে দিয়েছে। রুদ্রের কমেন্ট বক্সে কমেন্টে ঝড় উঠেছে। সে ডেটা অফ করে রেখে দিয়ে তটিনীর হাত ধরে বসে রইল। রূপান্তর ও মিনহাজকেও দেখা গেল, তারা ম্যাচিং ড্রেস পরেছে। তটিনীর কানে কানে বলল,
দোস্ত, দোয়া করে দিস যাতে এবার আমার বিয়েটা হয়ে যায়। শুনেছি বিবাহিত মহিলাদের দোয়া লেগে যায়।
তটিনী ঠোঁট চেপে হাসল। মিনহাজ ভ্রুকুচকে বলল,
তুই ওর কানে কানে কি বলেছিস? জোরে বল, আমিও শুনব।
রূপান্তর কোমরে হাত রেখে বলল,
আমাদের পার্সোনাল কথা জোরে বলতে যাব কেন?
মিনহাজ দ্রুত পায়ে বসল। রূপান্তর বসল তটিনীর পাশে। ক্যামেরায় তাদের যুগলবন্দি করা হলো। গাড়ি কমিউনিটি সেন্টার থেকে রুদ্রদের বাড়ির দিকে ছুটেছে। আজ থেকে তটিনী পার্মানেন্ট ভাবে রুদ্রের ঘরের রানী হয়ে গেল। রুদ্রের ঘরের সব কিছুতেই এখন তটিনীর অধিকার। আজ থেকে আর লুকিয়ে কাছে আসতে হবে না তাদের। আজ থেকে সবাই জানলো তটিনী ইফফাত ঐশীর বসবাস একমাত্র রুদ্র ইরফানের বুকে। আজ থেকে সবাই অবগত হলো রুদ্র ইরফানের একমাত্র ও শুধুমাত্র একজনই, আর সে তার প্রিয়তমা ঐশী। ফুলে সজ্জিত বিছানায় দোপাট্টার আড়ালে মুখ লুকিয়ে বসে আছে তটিনী। রুদ্র, তুপান, রূপান্তর ও মিনহাজ সহ দরজা আটকে রাখা বাকিদের সামনে ভেতরে ঢুকলো রাত বারোটার পর। তটিনী তখন ঘুম চলে এসেছে চোখে। রুদ্র ধীর পায়ে এগিয়ে গেল। দোপাট্টা তুলে মুখ দোপাট্টা তুলে মুখ তুলে চোখ ভরে দেখল। তটিনীর ঘুম জড়ানো চোখের দিকে তাকিয়ে হাসল।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।